ঝিঙ্গাটালে আল বয়াইতেছি। তো ঝিঙ্গাটালে আল বয়াইলে কি হয়, তো কি জন্য আলটা বয়াইতেছি, তো আল বয়াইলে কি হবো, গাছের ক্ষতি হবো নাকি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, তো সব জানতে পারবেন। তো দেখতেছেন আল বয়াইতেছে, তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এর ভিতরে আছিল কপি। তো দেখতেছেন ঝিঙ্গার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর ঝিঙ্গা হইতেছে। এই ঝিঙ্গাটা প্রথম ধরছে, প্রথম ধরার কারণে ঝিঙ্গাটা খাড়া হয়েছে। তো আর কিছুদিন পরে ঝিঙ্গা ধরবো, অন্য লম্বা লম্বা হবো, তো অনেক সুন্দর হবো। তো ঝিঙ্গা টালের মধ্যে ট্রেক্টর দিয়ে আল বয়াইতেছে। তো আল বয়ার কারণ হয়েছে, তো এর ভিতর দিয়ে আসলে কপি, তো কপির জন্য মাটিটা শক্ত হয়ে গেছে গা। তো শক্ত থাকার কারণে দেখেন ঝিঙ্গা গুনা বেঁকা হইতেছে। তো গাছের অত জোর নাই, মানে কিছু ঝিঙ্গা সিধা হইতেছে আর কিছু ঝিঙ্গা বেঁকা হইতেছে। তো দেখতেছেন না ঝিঙ্গা বেঁকা, তো মাটি শক্ত, তো গাছের জোর নাই, তো গাছ ভালো হইতেছে না। তো এইভাবে আলুয়া দিতেছি, মানে এর ভিতর দিয়ে আসলে কপি, ফুলকপি থাকার কারণে মাটিটা শক্ত হয়ে গেছে গা। তো গাছের ঝিঙ্গা গাছের শিবাটা ফাঁকে যাইতেছে না। তো ঝিঙ্গা গাছ এখন দামাইতেছে না মাটি শক্ত থাকার কারণে। তো তার জন্য আলুয়া দিতেছি। তো আলুয়া দিতেছি, এখন মাটিটা নরম হবো, তো শিবাটা ফাঁকে যাব, তো গাছের একটা জোর নিব। তো দেখতেছেন ঝিঙ্গা, তো এই ঝিঙ্গা গুলো নামাইতে নাকবো, তো এই ঝিঙ্গা গুলো বড় হবো। তো দেখতেছেন এই ঝিঙ্গাটা বেঁকা, তো গাছের একবারে জোর নাই। তো এর মধ্যে আলুয়া দিলে কোনো ক্ষতি হবো না, তো গাছের শিবাটা এখনো ফাঁকে জানে। তো দেখতেছেন মাটির সাথেও ঝিঙ্গা আছে, তো একদম গোড়াই থেকে ধরছে। তো গাছের অনেক ঝিঙ্গাই আইছে, তো কিছুদিনের ভিতরে তোলান যাব, তো বেচানো যাব। তো কিছু ঝিঙ্গা এখন বড় হয়েছে, তো অল্প কিছুদিনের ভিতরে তোলান যাব। তো মাটির সাথেও আছে কিছু ঝিঙ্গা, মানে গোড়াই থেকে ধরছে। তো ঝিঙ্গা খেতে আল বয়াইলে কোনো ক্ষতি হবো না। তো গাছের শিবে বেশি ফাঁকে জানাই। তো বড় বড় গাছের মধ্যে আলু বয়াইলে ওই গাছে ক্ষতি হয়। ধরেন এই গাছটা ছোট ছোট, তো বেশি ফাঁকে শিবাটা জানাই, তো আল বয়াইলে শিবাটা কাইটে যাব না। তো ঝিঙ্গা দেখতেছেন অনেক সুন্দর ঝিঙ্গা হয়েছে। তো আরও ঝিঙ্গা অনেক জ্বালা আইছে, তো এই জ্বালাগুলো বাঁচবো। তো আল বয়া দিতেছি, তো কিছু আল বয়া হয়েছে, আধা খেত আল বয়া হয়েছে, তো আধা হয় নাই। তো এই জায়গাতে দেখতেছেন মাটিটা একদম শক্ত। তো দেখেন কপির মোতাটা আছে, তো একদম শক্ত। শক্ত থাকার কারণে শিবাটা একদম ফাঁকে গেতেছে না। তো ফাঁকে না যাওয়ার কারণে গাছে ক্ষতি হইতেছে, তো গাছটা দামাইতেছে না। তো এই ঝিঙ্গাগুলো দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবো। তো দেখেন জ্বালা অনেক গাইডে গাইডে জ্বালা আছে, তো অনেক সুন্দর জ্বালা আছে। তো একটা করে গাছের সাথে বহুত কয়টা জ্বালা আছে, আট থেকে দশটা জ্বালা আছে। তো এই ঝিঙ্গাগুলো যখন বড় হবো তো তখনই কাটা যাব। তো অল্প কিছুদিনের ভিতরেই বড় হবো। তো ঝিঙ্গার সাইজও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। তো কিছু ঝিঙ্গা বড় হয়েছে, জ্বালা গুনা অনেক দীর্ঘ সাইজ, তো অনেক লম্বা লম্বা হবো। তো এইভাবে আলুয়া দিলাম, আলুয়া দেওয়ার কারণে মাটিটাও জোড়া হয়ে গেল।
আর কিছু গাছ হয়েছিল, গাছটা এখন মরে ছাপা হবো। তো দেখেন মাটি কিরম ঝুরঝুরে হয়েছে। তো এই কয়দিন মাটি একদম শক্ত আছিল, শক্তের কারণে গাছ দামা নাই, গাছের শিবা নিতে পারে না। তো তার জন্য আজকে আলবুয়া দিলাম। তো গাছ এখন শিবা তাড়াতাড়ি নেব আর গাছটা তাড়াতাড়ি জাংলার উপরে সোপায় যাব। তো জাংলার উপরে উঠছে গাছ, দেখতেছেন মানে মাথাটা পাইছে। তো এখন তাড়াতাড়ি জাংলার ডেহে যাব। তো তার জন্য আলবুয়া দিলাম। আর গাছ যত আছিল গাছগুলো মরে যাব। তো গাছে অনেক পরিমাণে জ্বালা এসে, জ্বালাগুলো সুন্দর, তো বড় বড় হইতেছে, অনেক লম্বা লম্বা। তো দেখতেছেনি মানে অনেক পরিমাণে জ্বালা আসছে। একটা জ্বালা, এই যে একটা জ্বালা, এই যে এই যে একটা, তো এই যে একটা জ্বালা, তো এখানে আছে এই যে একটা, তো ভিতরে একটা, এই যে মানে অনেক পরিমাণে জ্বালা আছে, এই যে একটা, এই যে, তো এই যে একটা, তো অনেক পরিমাণে ঝিঙ্গের জ্বালা আছে। তো তার জন্য আলবুয়া দিলাম, গাছটা অনেক তাড়াতাড়ি সুইপা যাব। তো এই ধরনের ভিডিও কিনে যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।